নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব মরলা মাছ, হাতে মাখানো মরলা মাছ রান্না করব আমি। মাছটা না ভেজে সবজি দিয়ে একবারে হাতে মাখিয়ে তারপর আমি রান্না করব। বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, দেখতে সুন্দর হয়েছে কত। তো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, বন্ধুরা দেখতে থাকো। তো এখানে দেখো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ছোট মরলা মাছ, দেখতে খুব সুন্দর। আর মরলা মাছ কিন্তু খেতেও খুব ভালো লাগে, আর এতে উপকারীও আছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। সব ধরনের সবজি আমি নিয়েছি, আলু, বেগুন, সিম। তো আমি একটা বল নিয়ে নিলাম, বলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সবজির উপরে আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যার যার সুবিধা মতো দেবে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মরলা মাছ না ভেজে এইভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরে বাটা, দুই চামচ জিরে বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি সব কিছুর সাথে সুন্দর করে মাখিয়ে নেব।
এবার হাতের সাহায্যে আমি এইভাবে সব কিছু একদম মিশিয়ে সবজি মশলার সাথে মাছের সাথে সব কিছু একদম সুন্দর করে মাখিয়ে তারপর আমি একটা কড়াইতে বসিয়ে দিব গ্যাসে। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে মেখে নিচ্ছি। ঠিক এইভাবে মেখে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে খেতে। তো আমার মাখা কিন্তু হয়ে গেছে, মাছের সাথে সবজির সাথে মশলার সাথে সব কিছু কিন্তু আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মাখানোটা খুব সুন্দর হয়েছে। তো এবার আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি সব কিছু দিয়ে দেব, মাখানো সবজি আর মাছ যেগুলো আমি মাখিয়ে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। এবার বলটা ধুয়ে একটু জল দিয়ে দেব। বেশি জল আমি দিব না, সামান্য অল্প একটু জল দেব। দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সবজিগুলো ছোটো ছোটো করে কাটা আছে, মাছটাও ছোটো ছোটো, তো এটা রান্না হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর আমি এটাতে বেশি জলও দিব না, হালকা একটু দিয়ে দিব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি বলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। তো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা, সবজিটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। তার মানে আমার মাখানো মাছটা, মরলা মাছটা কিন্তু রান্না হয়ে এসেছে, সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। আমার হাতে মাখানো মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখো বন্ধুরা, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।